নমস্কার বন্ধুরা, নতুন স্বাদের রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে করব লোটে মাছের ঝাল, সেই জন্য লোটে মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি আর সামান্য একটু লেবু চিপে দিয়েছি যাতে গন্ধটা না থাকে। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কেটে রাখা পেঁয়াজ, গোটা রসুন আর কাঁচা লঙ্কা চেরা একবারে দিয়ে দিলাম। সামান্য কাঁচা তেল। এক এক করে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা বাটা আর জিরে বাটা, পেঁয়াজ ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেছে আমার। পিসগুলো দেখো লোটে মাছের কত বড় বড়। 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। বন্ধুরা কারা কারা এরকম মাটির উনুনে রান্না করো, এই দেখো আমাদের পাইপের উনুন। আর এই কড়াইটা লোহার, গরম হয়ে গেছিলো কড়াই, তাই তেল দিয়ে দিয়েছি, তোমাদের আর দেখানো হয়নি। ভালোভাবে তেল গরম হয়ে গেছে, গোটা জিরে দিয়ে দিলাম। কাঠের জাল কত সুন্দর লাগে দেখতে। গ্যাসে রান্না করলে তো আর এরকম হয় না না। 5 মিনিট হয়ে গেছে, এবার দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করবো, নাহলে মাছগুলো আবার ফুলে যাবে। ব্যাস, সামান্য জল দেবো, ওই মশলা ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, এইটুকুনি। এমনি লোটে মাছের জল আছে প্রচুর। ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, দেখবো কিরম হলো। আর ঢাকা দেবো না। এই দেখো কালারটা দেখো, বেশি নাড়াচাড়াও করবো না, আস্তে আস্তে হোক। প্রায় হয়ে এসছে, আর একটু পরে নামিয়ে নেব। তোমরা চাইলে এর সাথে টমেটো কুচিও দিতে পারো। ধনে পাতা আমার কাছে ছিল না, তাই দেওয়া হয়নি। লোটে মাছের ঝাল রেডি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর YouTube থেকে দেখলে subscribe করে পাশে থেকো। like cmnt শেয়ার করতে ভুলো না যেন। ভালো থেকো, সুস্থ থেকো।